আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আরেকটি বশীকরণ নিয়ে আসলাম। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা নতুন আসছেন, নতুন দেখতেছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন, তারা যেন এই ভিডিওগুলো দেখতে পারে। আজকে যে ভিডিও নিয়ে আসলাম সে ভিডিওটি হলো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার উপকৃত হতে পারে, আপনি উপকৃত হতে পারেন। ভিডিওটা হলো খারাপ মহিলার থেকে বাঁচার মুক্তি উপায়, খারাপ মহিলার হাত থেকে বাঁচার উপায়। যদি কোনো স্ত্রীর স্বামী কোনো খারাপ মহিলার সাথে মিলামেশা বা আসা যাওয়া করে, তাহলে 1000 বার একটা আয়াত আছে, ওই আয়াতটা আপনাদেরকে দেখে দিব। ওই আয়াতটা 1000 বার 11 দিন পর্যন্ত পড়তে হবে। প্রত্যেক দিন 1000 বার পরে পানির ভিতরে ফু দিতে হবে অথবা কিছু খাদ্যদ্রব্য উপরে ফু দিতে হবে। ফু দিয়ে এরকমভাবে 11 দিন আপনি পাঠ করতে হবে। পাঠ করার পরে ওই পানিটা অথবা ওই খাদ্যদ্রব্যটা আপনার স্বামীকে খাওয়াবেন। ইনশাল্লাহু আজিজ, এই আয়াতের বরকতে আপনার স্বামী ওই খারাপ মহিলার সাথে আর কখনোই মিলামেশা বা কথাবার্তা বা তার সাথে যোগাযোগ করা থেকে বিরত থাকবে, বন্ধ করে দিবে। আমলটি খুব পরীক্ষিত। ইনশাল্লাহু আজিজ, আপনাদের দোয়ায় অনেকেই আমল করছে, রেজাল্ট পাইছে। পাওয়ার পরে দেখলাম যে না, এটা বন্ধুদের মাঝে শেয়ার করা যায়, ওই চিন্তা করে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম।
ওই ভিডিওটা হলো, যদি কোনো মহিলার, ওই তদবিরটা হলো যদি কোনো মহিলার স্বামী কোনো খারাপ মহিলার সাথে যোগাযোগ করে, তার ঘরে আসা যাওয়া করে, তাহলে এই আয়াতটা দেখে দিতেছি, যে এই আয়াতটা 1000 বার, 1000 বার 11 দিন পর্যন্ত পরে কিছু পানির ভিতরে ফু দিয়ে ওই পানিটা বা খাদ্যদ্রব্যের উপরে ফু দিয়ে ওইটা ওই স্বামীকে খাওয়াই দিবে ইনশাআল্লাহ আজিজ। এই কোরআনের বরকতে ওই স্বামী আর ওই মহিলার সাথে কোনো যোগাযোগ রাখবে না ইনশাআল্লাহ। যদি আপনারা নিজেই কাজ করতে চান তাও পারবেন। নিয়মটা আপনাদেরকে বলে দিব। নিয়মটা হলো, সর্বপ্রথম আপনারা পাক পবিত্র হয়ে যখন সূর্য উদয় হবে, সকালবেলা যখন সূর্য উদয় হয় তখন নামাজের মশলা বিছিয়ে নামাজের মশলার উপরে বসে জাফরান, কস্তুরি, গোলাপ জলের এই তিনটাকে একসাথ করে কালি বানিয়ে এরকম একটা কলম নেবেন। এই যে কলমটা দেখে দিতেছি, এরকম একটা কলম নেবেন। এই কলম নিয়ে এই কলম দ্বারা লিখবেন। আর যদি এই কলম সংগ্রহ করতে না পারেন তাহলে নিম গাছের ঢাল নেবেন, নিম গাছের ডাল দ্বারা আপনারা লিখবেন। সর্বপ্রথম লিখবেন, সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফ আপনি 41 বার দুরূদ শরীফ পাঠ করবেন। 41 বার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে 21 বার সূরা ফাতিহা পাঠ করবেন। 21 বার সূরা ফাতিহা পাঠ করার পরে 1000 বার এই আয়াতটা আবার দেখে দিতেছি, এই আয়াতটা পাঠ করবেন। এই আয়াতটা পাঠ করবেন 1000 বার। 1000 বার পাঠ করার পরে আবার 21 বার সূরা ফাতিহা, 41 বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে ওই পানিটা ওই স্বামীকে খাওয়াবেন বা কিছু খাদ্যদ্রব্য যেটা ফু দেন ওই খাদ্যদ্রব্যটা স্বামীকে খাওয়াবেন। এভাবে 11 দিন পর্যন্ত করতে হবে। 11 দিন।
11 দিন। ইনশাআল্লাহু আজিজ, আল্লাহর রহমতে আপনার স্বামী ওই খারাপ মহিলা থেকে বিরত থাকবে এবং কি আপনাকে আগের থেকে অনেক ভালোবাসবে। এই নিয়মটা যদি আপনারা নিজে করতে চান তাহলে এই আমলের মক্কেল থেকে আপনি অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার জন্য আপনি তাকে কি করতে হবে, 1001 টাকা দিয়ে, 1001 টাকা দিয়ে আপনি অনুমতি নিতে হবে ইনশাআল্লাহ আজিজ। অনুমতি নেওয়ার পরে আপনি যদি এই কাজটা করেন, আল্লাহর রহমত আপনার স্বামী আর ওই খারাপ মহিলার সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা বলবেন না ইনশাআল্লাহ। আজকে ভিডিও এ পর্যন্ত রাখলাম, দেখা হবে নতুন ভিডিওতে। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।